হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো সকাল সকাল ফ্লাইং শেডের যে বাচ্চাগুলো দেখেন, এগুলো সকালে উঠেই খাওয়ার জন্য তাড়াহুড়া করতেছে। তো এদের তো আসলে একবেলা খাবার দিই, তো বিকেলের দিকে দিব, সারাদিনে একবার শুধু পানি দিই। তো এদেরকে ট্রেনিং চলতেছে, যেহেতু এক দুই পরের বাচ্চা এখানে সবগুলোই ম্যাক্সিমাম, আর দুই চারটা কবুতর আছে একটু বয়স্ক। তো সেক্ষেত্রে এদেরকে একটু খাবারটা সকালে হালকা নাস্তা দিতেছি, এখনও পরিপূর্ণভাবে রেডি হয় নাই। তো আর কিছু ডাবলে কবুতর আমার বাসার, এই যে এক পেয়ার ডাবলে দেখেন। তো এই পেয়ারটা আমার ওস্তাদের গিফট করা কবুতরের বাচ্চা, মাশাআল্লাহ। তো এরকম ডাবলে কবুতর আপনারা সচরাচর দেখবেন না, মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ সব কবুতরগুলো এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। তো এই ডাবল পেয়ার দিয়ে আমি কিছু বাচ্চা করেছিলাম, মাশাআল্লাহ খুব ভালো ফ্লাই। তো এই যে আরও একটা ডাবল পেয়ার, তো এই পেয়ারটাও যথেষ্ট পরিমাণ মাশাআল্লাহ সুন্দর পেয়ার। তো ওই যে পিছনেরটা নর এবং সামনেরটা মাদি, মাশাআল্লাহ সবাই দোয়া করবেন। তো এই যে আরও একটা ডাবল পেয়ার, বাম পাশেরটা মাদি এবং ডান পাশেরটা নর, মাশাআল্লাহ। তো সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমার ঘরে আসলে এই ধরনের কিছু কবুতর হাতে আসছে। তো কবুতর আসাটাই বড় জিনিস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।